সাতাশ নম্বরের দিকে কিছুটা আগাচ্ছিল, সেই বিক্ষুব্ধ জনতা কিন্তু সেই পুলিশের গাড়িটিকে দেখে তারা ভেঙে ভাঙচুর করেছে এবং পুলিশও পাল্টা তাদেরকে থামানোর চেষ্টা করেছে। কিছুক্ষণ আগেও এইরকম একটি অবস্থা ছিল। এখন এখানে যদিও থমথমে একটি পরিস্থিতি বিরাজ করছে, অর্থাৎ যারা এখানে এসেছেন নিয়মিত স্লোগান দিয়ে যাচ্ছেন তারা কিন্তু কিছুক্ষণ পরপরই তারা উদ্যত হচ্ছেন যে তারা বত্রিশের দিকে এগোবেন, কিন্তু সেনাবাহিনী সদস্য যারা রয়েছেন তারা তাদেরকে থামাচ্ছেন এবং সেনাবাহিনীর সদস্যদের সামনেই কিন্তু তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকে শুরু করে যেই বর্তমানে যেই আদালত এবং রায় সেগুলোর বিষয়ে তারা তাদের মত প্রকাশ করছেন। কেউ কেউ সেনাবাহিনীকেও নানান ধরনের কথা বলছেন যে এই যে রায় সেনাবাহিনী যেই মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনা সহ সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং পুলিশের যেই সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের যেই পাঁচ বছরের যেই সাজা প্রকাশ করা হয়েছে সেটিকে নিয়ে কিন্তু এখানকার যে জনতা রয়েছেন তারা বেশ একটি ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানাচ্ছেন। অর্থাৎ পুলিশ সদস্যরা, আইন শৃঙ্খলা বাহিনী বিশেষত পুলিশ সদস্যরা জুলাই গণ অভ্যুত্থানের সময়ে যেই ভূমিকা পালন করেছে সেই ভূমিকার উপর কিন্তু তারা তাদের ক্ষোভ প্রকাশ করছেন। আপনারা দেখছেন আন্দোলনকারী এবং অবস্থানকারী যারা রয়েছেন তাদের সাথে পুলিশের যে ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছে তারা এখানে কথা বলতে এসেছেন, তারা তাদেরকে থামানোর চেষ্টা করবেন।
এবং আপনারা দেখছেন যে পুলিশের উপস্থিতি টের পেয়েই কিন্তু অনেকটা ভুয়া ভুয়া বলে স্লোগান শুরু হয়ে গেছে। এবং আমি আশা করছি আমাদের সহকর্মী ক্যামেরার মধ্য দিয়ে আমি হচ্ছে আপনাদেরকে দেখাতে পারছি। একটু বলতে চাই যে এখানে যে আন্দোলনকারী এবং অবস্থানকারীরা রয়েছেন তাদেরকে দমাতে কিন্তু পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা উপস্থিত হয়েছেন এবং এই জায়গাটি বত্রিশ নম্বরে যেন শান্ত অবস্থা বিরাজ করে সেটির জন্য কিন্তু তিনি আন্দোলনকারীদের সাথে কথা বলছেন। একটু দেখাতে চাই যে এবং এই এই আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকে উদ্দেশ্য করেই কিন্তু যেই বিক্ষুব্ধ জনতা তারা ভুয়া স্লোগান দিচ্ছেন, তারা কথা শোনার চেষ্টা করছেন না। এখানে দেখছেন যে ইটটা ছুড়ে দেওয়া হলো, এই পুলিশ আইন শৃঙ্খলা সদস্যদের দিকে ছুড়ে দেওয়া হয়েছে ইটা, ইট থেকে শুরু করে এবং বিভিন্ন ধরনের যেই অবস্থা আমি আশা করছি আপনাদের দেখাতে পারছি যে পুলিশকে উদ্দেশ্য করে তারা কিন্তু ইট পাটকেল ছুটছেন এবং একদিক থেকে কিন্তু তারা কথা বলে এই এই যে অবস্থানকারীদের সাথে একটু থামানোর চেষ্টা করছেন। দর্শক, চ্যানেল ওয়ানের পর্দার মধ্য দিয়ে আমি আশা করছি আপনাদের দেখাতে পারছি যে এইখানে শিক্ষার্থী থেকে শুরু করে যেই বিক্ষুব্ধ জনতা রয়েছে তাদের সাথে তাদেরকে কিন্তু একটু থামানোর চেষ্টা করছেন যেই পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা তিনি।
না, এখন যেতে পারবো না ভাই।
দর্শক, আপনি দেখতে পাচ্ছেন যে এখানে যারা আন্দোলনকারী রয়েছে তারা কিন্তু পুলিশকে অনেকটা বলছেন যে তারা অনেকটা নিরস্ত্র ছিল, তারপরও তাদের উপরে যেই তাদেরকে থামানোর জন্য পুলিশের যেই ব্যবস্থা সেটি কেন করা হলো সেই বিষয়ের কিন্তু একটি জবাবদিহিতা তারা অনেকটা চাইছে এবং এখানে যারা উপস্থিত রয়েছে তারা কিন্তু অনেকটা সংক্ষুব্ধ অবস্থায় রয়েছেন।
এবং যেই এর মধ্য দিয়েই কিন্তু ধীরে ধীরে আন্দোলনটি যতটাই কিছু কিছুক্ষণ থেমে থাকলেও কিছুক্ষণ পরেই কিন্তু আবার আমরা দেখছি যে এভাবেই এই ধানমন্ডির বত্রিশের যেই রাজপথ সেটি রণক্ষেত্র হয়ে উঠছে, আবার কখনো কিছুটা থেমে যাচ্ছে। কিন্তু এইখানে যারা অবস্থান করছেন তারা আসলে কতক্ষণ নাগাদ অবস্থান করবেন বা তাদের মূল কোনো দাবি দাওয়া রয়েছে কিনা সেসব বিষয়ে কিন্তু তারা এখনো কোনো আনুষ্ঠানিক বক্তব্য গণমাধ্যমের সাথেও যেমন কথা বলেনি এবং আইন শৃঙ্খলা বাহিনীর কাছেও তুলে ধরেনি। তারা শুধু কিছুটা তর্ক বিতর্ক করেই কিন্তু ক্ষান্ত হচ্ছেন যে কেন তাদের উপরে যেই পুলিশের যেই পাল্টা থামানোর জন্য তাদেরকে নিয়ম দমাতে পুলিশের যেই পাল্টা ব্যবস্থা নেওয়া হয়েছে সেটি কেন করা হলো সেটি তারা জানতে চাচ্ছেন। কিছুটা দেখানোর চেষ্টা করছি যে পুলিশ সদস্য এবং সেনাবাহিনীর যেই পরিমাণে সদস্য উপস্থিত রয়েছেন, এখানে অবস্থান বিক্ষুব্ধ যেই জনতা রয়েছে তাদের অবস্থানও কিন্তু পরিমাণ কম নয়, বেশ ভালো পরিমাণে তারা উপস্থিত রয়েছেন। একটু জানাতে চাইবো আজকের যেই মানবতা বিরোধী অপরাধে দায়ে শেখ হাসিনা সহ তিনজন আসামির যে প্রথম রায়, অর্থাৎ বলতে হবে যে জুলাই গণ অভ্যুত্থানে যেই মানবতা বিরোধী অপরাধ ঘটেছে সেই অপরাধের যেই শাস্তি বিচার কাজের যে অন্তর্বর্তীকালীন সরকারের যেই একটি কমিটমেন্ট ছিল সেই জায়গা থেকে কিন্তু বলতে হবে আজকের এই প্রথম রায়ের মধ্য দিয়ে বিচার কার্য পরিচালনা এবং এগিয়ে নেওয়ার যে প্রক্রিয়া সেটি কিন্তু অনেকটা সাধারণ মানুষের কাছে উপস্থাপিত হয়েছে এবং এর মধ্য দিয়ে কিন্তু বাকি যেই মামলা এবং যেই বিচার কাজগুলো রয়েছে সেগুলো চালিয়ে নেওয়ার জন্য যারা জুলাই আন্দোলনকারী রয়েছে তারা কিন্তু বলছেন। কিন্তু এখানে যেটি দেখা যাচ্ছে যে দুজন আসামি অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যেই মৃত্যুদণ্ড এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর যেই সাজা আদালত দিয়েছে মৃত্যুদণ্ড সে ঘোষণা করেছে এবং সেই সাজার উপর যে পুলিশের আইজিপি রয়েছেন যিনি একটি রাজসাক্ষীও পরবর্তীতে রাজসাক্ষী দিয়েছেন এবং যার কারণেই কিন্তু তার এই সাজা কিছুটা কমিয়ে তাকে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে, সেইটি নিয়ে কিন্তু অনেকটাই ক্ষুব্ধ এবং যারা জুলাই শহীদ রয়েছেন তাদের পরিবারের সদস্যরাও কিন্তু তারা জানিয়েছেন যে তারা এই রায়ের বিরুদ্ধে পুলিশের যেই ভূমিকা গণ অভ্যুত্থানে সেই জন্য আরও বেশি সাজা তারা যেন পায় সেইটি তারা আপিল করবে। এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের মধ্য থেকেও কিন্তু একটি রায় পাওয়া গেছে। তারা কিন্তু মতামত দিয়েছেন যে এই রায়ের মধ্য দিয়ে মানবতা বিরোধী অপরাধের যেই সাজা সেটির বিচার কাজ যেটি, সেই সুষ্ঠু একটি বিচার এবং ভবিষ্যতে যেন এই ধরনের কাজ এবং এই ধরনের হত্যাকাণ্ড আর কখনোই কোনো সরকারের সময়ে বাংলাদেশে আর কখনোই না হয়, সাধারণ মানুষের উপরে এভাবে গুলি না হয়, আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা যেন কেমন হওয়া উচিত সেই বিষয়টিতে যেন সচেতন থাকা হয়, সেই বিষয়গুলো কিন্তু এই যে বিচার কাজের মধ্য দিয়ে উঠে আসবে বলে বিভিন্ন রাজনৈতিক দলের যারা নেতা রয়েছেন তারা বলেছেন যে এই বিচার কাজের মধ্য দিয়ে সেগুলো প্রমাণিত হবে এবং পরবর্তী সাজাগুলো যেন সুষ্ঠুভাবে হয়। আরেকটি বিষয় বলতে চাইবো যে এখন যখন রায় ঘোষণা হয়ে গেছে, যেই রায়ের যে প্রধান আসামি অর্থাৎ ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি যে পার্শ্ববর্তী দেশ ভারতে অবস্থান করছেন এবং যেহেতু তিনি এখন একজন দণ্ডিত আসামি হয়ে রয়েছেন এবং রায়ে তার মৃত্যুদণ্ড ঘোষণা করা হয়েছে, সেই কারণে কিন্তু তাকে ফিরিয়ে আনা এবং যেই সাজা ঘোষণা হয়েছে আদালতের দ্বারা তা কার্যকরের উপরেও কিন্তু একটি আলোচনা সমালোচনা চলছে। এবং আজকে কিন্তু পররাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা আসিফ নজরুল, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন দুজনেই বলেছেন যে পতিত শেখ হাসিনা সরকার, Awami League এর সভানেত্রী শেখ হাসিনা, যিনি আজকে মৃত্যুদণ্ড রায় যার বিরুদ্ধে দেওয়া হয়েছে তাকে ফিরিয়ে আনার বিষয়ে পার্শ্ববর্তী দেশ ভারতকে চিঠি লিখবে বাংলাদেশ। যদিও এক বছর আগে শেখ হাসিনার যখন বিচার কাজ শুরু হয়, বিচার কাজের কথা চলছিল, ঠিক সেই সময়ে কিন্তু পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটি চিঠি দেওয়া হয়েছিল শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার বিষয়, এবং তার প্রেক্ষিতে কিন্তু ভারতের কাছ থেকে আনুষ্ঠানিকভাবে এই বিষয়টির কোনো উত্তর সরকার এখনো পায়নি বলে আমাদেরকে জানানো হয়েছে। তবে এখন যেহেতু একটি মামলার রায় ঘোষিত হয়েছে এবং তিনি সহ সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তিনিও মৃত্যুদণ্ড প্রাপ্ত হয়েছেন, সেই জায়গা থেকে নতুন করে আবারও আলোচনায় চলে এসেছে যে ক্ষমতাচ্যুত শেখ হাসিনাকে কিভাবে বাংলাদেশে ফিরিয়ে আনা হবে এবং বিচার কাজের যে প্রক্রিয়া, বিচারের কাঠগড়ায় দাঁড় করানো মূল আসামিকে, সেইটি কখন সম্পন্ন হবে, এই বিষয়ে যেমন সাধারণ মানুষের একটি দাবি রয়েছে, সেখান থেকে সরকার থেকেও কিন্তু বলা হচ্ছে যে এই কাজটি সরকার করবেন এবং পরবর্তী কি হবে। আসলে ভারতের সরকারের কাছ থেকে যেহেতু এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিক উত্তর পাওয়া যায়নি, সেই জায়গাটিতে আসলে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কি প্রক্রিয়া চলবে সেই বিষয়টি কিন্তু এখনো বাংলাদেশ সরকার সিদ্ধান্ত নেয়নি। এবং আমরা আজ গণমাধ্যম কর্মীরা যখন পররাষ্ট্র উপদেষ্টার কাছে জানতে চেয়েছি, তখন তারা কিন্তু বলেছেন যে সরকারের দেয়া চিঠির প্রেক্ষিতে ভারত কি ব্যবস্থা নেয় সেটির উপরে নির্ভর করে পরবর্তী পদক্ষেপ বাংলাদেশের বাংলাদেশ নির্ভর নিবে এবং তারা চিন্তা করবেন। পাশাপাশি আরেকটি বিষয়ও কিন্তু রয়েছে, নিরাপত্তা উপদেষ্টা দিল্লি সফরকে কেন্দ্র করে কিন্তু নতুন করে আলোচনায় আসছে যে তিনি তার এই সফরে শেখ হাসিনার প্রত্যাবর্তন নিয়ে আসলে কোনো কথা বলবেন কিনা, প্রত্যর্পণের জন্য তিনি ভারতের যেই সরকার রয়েছে আনুষ্ঠানিকভাবে সেটি নিয়ে কথা বলবেন কিনা। যদিও এই বিষয়টিতে এখনো আনুষ্ঠানিকভাবে সরকারের পক্ষ থেকে কোনো ঘোষণা আসেনি। আপনারা নিশ্চয়ই দেখছেন দর্শক যে এখানে কিন্তু মশাল জ্বালানো হয়েছে, অর্থাৎ যে এখানে যেই আন্দোলনকারীরা অবস্থান করছেন বত্রিশকে কেন্দ্র করে, বত্রিশের মুখে, তারা কিন্তু মশাল জ্বালিয়ে নানানভাবে রাস্তায় তারা তাদের প্রতিবাদ জানাচ্ছেন, আন্দোলনকারীদের উজ্জীবিত করে রাখছেন এবং আইন শৃঙ্খলা বাহিনী তাদের একেবারেই সামনে তাদের সর্বোচ্চ সতর্ক ব্যবস্থা নিয়ে তারা উপস্থিত রয়েছেন।
এটা হচ্ছে সব ডিসিশন, ফাইনাল ডিসিশন। মাসুদ ভাই আসছেন, এই মাসুদ ভাইকে বলেন।
পুলিশের যে ঊর্ধ্বতন কর্মকর্তা এখানে উপস্থিত আছেন তিনি কিন্তু যে আন্দোলনকারীদেরকে বোঝানোর চেষ্টা করছেন, তাদের পক্ষ থেকে তা আন্দোলনকারীদের সরে যেতে বলছেন। পাল্টা আন্দোলনকারীরা কিন্তু অনেকটা প্রতিবাদ জানাচ্ছেন তাদের যে অবস্থান সেই জায়গাটি নিয়ে। একটু বলতে চাই যে আজ সকালে যখন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায় ঘোষণার জন্য যে Awami League এর ডাকা লকডাউন দুই দিনের সেই লকডাউন কর্মসূচিকে ঘিরে সারা দেশেই কিন্তু বেশ কঠোর নিরাপত্তা ব্যবস্থার কথা জানিয়েছে সরকার এবং রাজধানী ঢাকাকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় কড়া নিরাপত্তা রাখা হয়েছে। সেইখানে কোনো ধরনের নাশকতা যেন না হয় সেই বিষয়ে সতর্ক থেকেছে সরকার। এবং আমরা কিন্তু বেশ অনেকগুলো জায়গায় বাসে আগুন দেওয়ার যে ঘটনাটি সেটি প্রতিনিয়তই দেখছি এবং প্রতিনিয়তই হচ্ছে। কিন্তু প্রকৃতপক্ষে Awami League অর্থাৎ যারা এই লকডাউন কর্মসূচি ঘোষণা করেছে, নিষিদ্ধ কর্মকাণ্ড নিষিদ্ধ হওয়া Awami League, তাদের কিন্তু কোনো সরব উপস্থিতি রাস্তায় দেখা যায়নি। অর্থাৎ সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন জায়গায় তারা যেমন কথা বলছেন, বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে আওয়ামী নিষিদ্ধ কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষিত Awami League যখন নেতারা যখন বিভিন্ন জায়গায় অনলাইনে সামাজিক যোগাযোগ মাধ্যমে, অনলাইন গণমাধ্যমে, বিদেশি গণমাধ্যমে তারা কথা বলে যাচ্ছেন, সেই জায়গাগুলো কিন্তু আমরা দেখছি যে বেশ সরব উপস্থিতি তাদের। কিন্তু যখন বাংলাদেশে Awami League এর সভাপতি শেখ হাসিনার যখন রায়, তার বিরুদ্ধে যখন মানবতা বিরোধী অপরাধের রায় ঘোষণার যেই দিনটি, সেইটিকে কেন্দ্র করে তাদের নিজেদেরই যেই লকডাউন কর্মসূচি ঘোষণা, সেটিকে কেন্দ্র করে কিন্তু তারা কখনো এখন পর্যন্ত আজ সারাদিনেও তাদের কাউকেই রাস্তায় কোনো মিছিল বা কোনো অবস্থান কর্মসূচি বা এমন কিছুই দেখা যায়নি। তবে তার উল্টোটি উল্টো চিত্রই এই ধানমন্ডি বত্রিশে হচ্ছে, যেখানে ধানমন্ডি বত্রিশের যেই বাড়িটি রয়েছে সেই বাড়ি এর আগেই কিন্তু বিক্ষুব্ধ জনতা ভাঙচুর করেছে। অবশিষ্ট যে অংশটি রয়েছে সেটি কিন্তু বুলডোজার নিয়ে এসে আজ গুঁড়িয়ে দেওয়ার একটি চেষ্টা করা হচ্ছিল এবং সেই কর্মকাণ্ডেরই একটা পর্যায়ে যখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেনাবাহিনী এই আন্দোলনকারীদেরকে বাধা দিতে আসেন, তখনই কিন্তু একটি সংঘর্ষের মতো ঘটনা ঘটে। সারাদিনই প্রায় ধানমন্ডি বত্রিশ একটি রণক্ষেত্রে পরিণত হয়। সন্ধ্যার কিছুটা পর থেকে আমরা দেখেছি যে থেকে থেকে এই সংঘর্ষটি হচ্ছে এবং কিছুটা বিরতি, কিছুটা থেমে থাকার পরে আবার হঠাৎ করে একটি উত্তেজনা ছড়িয়ে পড়ছে। এর মধ্য দিয়েই কিন্তু আসলে যাচ্ছে। এখনো যেহেতু দেখছেন যে আমি যেই জায়গাটির কথা আপনাদেরকে দেখাচ্ছি সেটি একেবারেই ধানমন্ডি বত্রিশের মোড় থেকে কলাবাগান পর্যন্ত রাস্তায় এবং এই কলাবাগান পর্যন্ত রাস্তার একটি ঘিরেই কিন্তু এই সংঘর্ষ। কিন্তু ধানমন্ডি বত্রিশ থেকে সাতাশের দিকের যে রাস্তা সেই দিকটি কিন্তু এখন যথেষ্ট শান্ত রয়েছে, কিন্তু মূল উত্তেজনাটি এখন এই বত্রিশ থেকে কলাবাগানের দিকের যে রাস্তা সেখানেই তারা অবস্থান করেছে, এখনো করছে। কিছুক্ষণ পর পর তারা স্লোগান দিচ্ছেন এবং তাদের যেই বক্তব্য সেগুলো তুলে ধরছেন। এই ছিল আমার কাছে ধানমন্ডি বত্রিশ থেকে বিস্তারিত। নিশ্চয়ই দর্শক পরবর্তীতে নতুন কোনো কোনো তথ্য এলে, নতুন কোনো ঘটনা ঘটলে, এখানে যদি কখনো উত্তেজনা ছড়িয়ে পড়ে, সেই বিষয়গুলো জানানোর জন্য আমরা চ্যানেল ওয়ানের পক্ষ থেকে রয়েছি ধানমন্ডি বত্রিশে। নিশ্চয়ই আমরা আপনাদের কাছে আবারও হাজির হব।